আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধৈর্যশীল, তিনি অনেক ধৈর্যশীল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারীর 7378 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, মা আহাদুন আসবার আলা আযান সামিআহু মিনাল্লাহি ইয়াদউনাহু লাহুল ওয়ালাদা সুম্মা ইউআফিহিম ওয়া ইয়ারযুকুহুম। আল্লাহর মতো ধৈর্যশীল এমন কেউ নাই, আল্লাহর মতো ধৈর্যশীল কেউ নাই যে মানুষ আল্লাহর সাথে শিরিক করে, মানুষ আল্লাহর ব্যাপারে বলে যে আল্লাহর নাকি সন্তান রয়েছে। খ্রিস্টানেরা আল্লাহর সন্তান বলে ঈসা আলাইহিস সালামকে ইঙ্গিত করে যে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর সন্তান, মারিয়াম আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর স্ত্রী। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলছেন, এর পরেও সুম্মা ইউআফিহিম ওয়া ইয়ারযুকুহুম, এর পরেও আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালেমদেরকে, এই সমস্ত বড় জালেমদেরকে, এই সমস্ত মুশরিকদেরকে, কাফেরদেরকে আল্লাহ তাআলা রিজিক দেন এবং তাদেরকে জমিনে বাঁচিয়ে রাখেন। আল্লাহর মতো ধৈর্যশীল কেউ নাই। বর্তমান বিশ্বে 800 কোটি মানুষ রয়েছে, 8000 মিলিয়ন মানুষ পৃথিবীতে বসবাস করে, তার মধ্যে মাত্র 200 কোটি হচ্ছে মুসলমান, 200 কোটি মুসলমান, বাকি 600 কোটি হচ্ছে অন্যান্য ধর্মের এবং নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে শিরিক করে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন এর পরেও পৃথিবীটাকে টিকিয়ে রেখেছেন। 200 কোটি মুসলমান না, এই আল্লাহর জমিনে ইমানটা কত দামি এবং ইমানের যে পাওয়ার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যদি একজন তাওহীদবাদী মুসলমান বেঁচে থাকে, একজন কালেমা পড়নেওয়ালা ব্যক্তি বেঁচে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন না। অর্থাৎ একজন ব্যক্তির অন্তরে যদি ঈমান থাকে, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে টিকিয়ে রাখবেন। আর একজনের অন্তরে যদি ঈমান না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ওই সময় ধ্বংস করে দেবেন। তার মানে ঈমানের দামটা আল্লাহর কাছে কত বেশি, ঈমানের পাওয়ার কত বেশি। সম্মানিত হাজিরিন, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে টিকিয়ে রেখেছেন শুধুমাত্র ইমানদারের ইমানের জন্য। মুসলমানদের জন্য এই পৃথিবীটা টিকে রয়েছে, অন্য কোনো ধর্মের মানুষের জন্য এই পৃথিবীটা টিকে রয়নি যারা কাল্পনিক ধর্ম অবলম্বন করে। সম্মানিত হাজিরিন, বলছিলাম শিরিক হচ্ছে ক্ষমার অযোগ্য অপরাধ। অর্থাৎ কারো আমলনামায় যদি শিরিক থাকে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার আর কোনো রক্ষা নাই, সে ব্যক্তি জাহান্নামী হবে।